আসসালামু আলাইকুম। বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দু হাজার চব্বিশে সপ্তম শ্রেণীর ইসলাম শিক্ষা বিষয়ের আজকের এই ভিডিও ক্লাসটিতে আমরা বার্ষিক পরীক্ষার সিলেবাস, মান বন্টন ইত্যাদি সম্পর্কিত এবং প্রশ্নপত্র কেমন হবে তা জেনে নিব। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকো এবং এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার নির্দেশনা প্রকাশিত হয়েছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি বার্ষিক পরীক্ষার সিলেবাসে অধ্যায় রয়েছে এক থেকে ছয় পর্যন্ত এবং বিষয়বস্তু পৃষ্ঠা নম্বর যথাক্রমে দেওয়া রয়েছে। প্রথম পৃষ্ঠাতে প্রথম অধ্যায়ে রয়েছে সম্পূর্ণ অধ্যায়, আর এটি হচ্ছে এক থেকে তেরো নম্বর পৃষ্ঠা পর্যন্ত। দ্বিতীয়ত রয়েছে সাওম জাকাত, যেটি হচ্ছে চল্লিশ থেকে তিপ্পান্ন পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আন নাসর, সূরা আল কাফিরুন, সূরা আল আসর, মুনাজাতুল হাদিস ইত্যাদি ছেষট্টি পাতা থেকে শুরু করে চুয়াত্তর পৃষ্ঠা এবং তিরাশি পৃষ্ঠা থেকে শুরু করে তিরাশি পৃষ্ঠা পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণটি। পঞ্চম অধ্যায়ে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একশো তেরো থেকে একশো সতেরো পৃষ্ঠা পর্যন্ত, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু একশো বিশ থেকে একশো পঁচিশ পর্যন্ত এবং উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু পর্যন্ত। ষষ্ঠ অধ্যায়ে রয়েছে সম্পূর্ণ, যেটি হচ্ছে একশো সাতাশ থেকে একশো একত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। এখন আমরা মূল্যায়ন কাঠামো দেখতে পাচ্ছি, শিক্ষণকালীনে রয়েছে ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিকে সত্তর পার্সেন্ট। তো গ নম্বর রয়েছে প্রশ্নের ধারা ও মান বন্টন, সামষ্টিক মূল্যায়নে অভিক্ষার ধরন লিখিত, পূর্ণ নম্বর হচ্ছে একশো। আইটেমে রয়েছে নৈবিত্তিক প্রশ্ন এমসিকিউ পনেরোটি, প্রশ্নের সংখ্যা পনেরোটি, পনেরোটি দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে এক করে পনেরো নম্বর থাকবে। নৈবিত্তিক প্রশ্ন এক কথায় উত্তর দশটি, দশটি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান এক করে দশ নম্বর। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর রয়েছে পাঁচ থেকে পাঁচটি উত্তরই দিতে হবে, পাঁচটি প্রশ্নের সংখ্যা পাঁচ পাঁচে পঁচিশ নম্বর থাকবে। রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন ও দৃশ্যপট সহ আটটি থেকে আটটিরই উত্তর দিতে হবে। তো যেখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রতিটি প্রশ্নের উত্তর দশ করে রয়েছে। তো এভাবে আমাদের মোট একশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টা ব্যাপী চলবে। এখন আমরা দেখে নেব হচ্ছে সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশিকায় মান বন্টন রয়েছে এটি। তো প্রশ্নপত্র প্রণয়ন সংক্রান্ত বিষয় শিক্ষকের জন্য নির্দেশনায় বলতে পারি, বহু নির্বাচনী প্রশ্ন জ্ঞান ও বোধগম্যতা স্তরের দৃশ্যপটবিহীন এবং দৃশ্যপট নির্ভর প্রশ্নের মান একটি, প্রশ্ন সংখ্যা পনেরোটি, মোট নম্বর পনেরো এবং প্রত্যাশিত সময় পনেরো মিনিট পাবে। খতে থাকবে এক কথায় উত্তর জ্ঞান ও অনুধাবন স্তরের প্রশ্নের মান এক এবং দশটি থাকবে, দশটির উত্তর দিতে হবে, পনেরো মিনিট সময় পাওয়া যাবে। সংক্ষিপ্ত প্রশ্নের জন্য দৃশ্যপটবিহীন যেখানে পাঁচটি প্রশ্ন থাকবে, পাঁচটির উত্তর দিতে হবে, পাঁচ পাঁচে পঁচিশ নম্বর, সেখানে হচ্ছে চল্লিশ মিনিট সময় পাওয়া যাবে। এবং ঘতে রয়েছে রচনামূলক প্রশ্ন যেখানে দশটি প্রশ্ন থাকবে, পাঁচটি উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান হচ্ছে দশ করে পাঁচ দশে পঞ্চাশ, সময় পাওয়া যাবে একশো দশ মিনিট। এই হচ্ছে টোটাল একশো নম্বর, তিন ঘন্টা ধরে চলবে। আর একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করতে হবে। এবার আমরা শিক্ষণকালীন মূল্যায়নের যেই নির্দেশিকাটা রয়েছে জেনে নেব।
অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন, অ্যাসাইনমেন্টের নমুনা, একক কাজ, আল্লাহর নিরানব্বইটি গুণবাচক নামের সুন্দর একটি তালিকা প্রণয়ন করতে বলতে পারে। পাঠ্যপুস্তকের এক পৃষ্ঠা নম্বর তেরোতে রয়েছে, নির্ধারিত নম্বর হচ্ছে দশ করে পাবা এখানে। আর শ্রেণীর কাজে পাঠ্যপুস্তকে সন্নিবেশিত একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কন, একটি করে নমুনা সহ টোটাল নির্ধারিত দশ নম্বর থাকবে, যেখানে তোমাদের নমুনা দলগত কাজ শিক্ষার্থীরা কয়েকটি ছোট দলে বিভক্ত হয়ে ইসলামী সম্প্রীতির শিক্ষার সার কথা পয়েন্ট আকারে পোস্ট আকারে লিখে স্কুলের সুবিধাজনক স্থানে প্রদর্শন করবে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর একশো চারে থাকবে এটি। ব্যবহারিক কাজে আমরা দেখতে পাচ্ছি কাজ বা অনুশীলন, সিলেবাসের সূরাসমূহ তিলাওয়াত বা সালাত ও হজের কার্যক্রম অনুশীলন, সূরা আন নাসর বিশুদ্ধ তিলাওয়াত করে শোনাও, পাঠ্যপুস্তক সাতষট্টি নম্বর পৃষ্ঠাতে থাকবে। আর এটিতে তোমরা দশ নম্বর পাবা। এ হচ্ছে তোমাদের টোটাল তিরিশ নম্বরের কার্যক্রম। তো এখানে বিশেষ দ্রষ্টব্য বলেছে ক, শিক্ষণকালীন মূল্যায়ন কার্যক্রম সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানে বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার পূর্বেই সম্পন্ন করতে হবে, অর্থাৎ এটি তোমাদের বার্ষিক পরীক্ষার আগে শেষ হয়ে যাবে। আর খ, শিক্ষণকালীন মূল্যায়নের জন্য সংগৃহীত রেকর্ডসমূহের কপি যথাযথভাবে সংরক্ষণ করতে হবে। শিক্ষণকালীন মূল্যায়নের পরিচালনার জন্য বিষয়ভিত্তিক নির্দেশনাসমূহ যথাযথভাবে অনুসরণ করতে হবে। এ পর্যায়ে আমরা দেখে নেব নমুনা প্রশ্নপত্র। এটি একটি নমুনা প্রশ্নপত্র। এই নমুনা প্রশ্নপত্রের আলোকে শিক্ষক একটি প্রশ্নপত্র তৈরি করবেন। কোনোভাবেই নমুনা প্রশ্নপত্র হুবহু ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীরা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমাদের একটি নমুনা প্রশ্নোত্তর রয়েছে, আর এই প্রশ্নের মধ্যেই তোমাদের শিক্ষক এভাবেই প্রশ্নটি প্রণয়ন করবেন। তবে এখান থেকে হুবহু কোনো কিছুই তোমাদের পরীক্ষায় উল্লেখ করে দেওয়া যাবে না, এটি এনসিটিবি থেকে কড়াকড়িভাবে বলা রয়েছে। তো শিক্ষার্থীবৃন্দ, এভাবে হচ্ছে তোমাদের মূল্যায়নটি অনুষ্ঠিত হবে তথা হচ্ছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সমাপ্ত হবে। তো সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটি তোমার বন্ধুবান্ধবের সাথে শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়ন তথা বার্ষিক পরীক্ষার নির্দেশনা প্রকাশিত হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে।